ওয়াও, সুন্দর নি? Finally প্রিয় দর্শক, কিনি লাইছি আমি দুর্গাপূজার আগে খালি শাড়ি। হ্যাঁ, হ্যাঁ, iPhone 16e, LED TV, হ্যাঁ হ্যাঁ, ট্রলি।
iPhone 16e, তারপরে LED TV, sound bar আর ট্রলি। মানে
ওকে, ধরো, তোমরা ধরো, তোমরাও তো উঠবাই।
Happy birthday, happy birthday. আরে কি তাইছে? দাঁড়া দাঁড়া, ইস, কি তাইছে?
এগুলো তেল শেষ হয়ে গেছে মনে হয়।
তেল শেষ হয়ে গেছে। আরে ভাই, তোর লগে আমি আর বাইর হইতাম না। দুই দিন পর পর তোর ইটা নমুনা আর ভাল লাগে না। আগের গাড়ি ওইটা না, হিটা না, আর এখন আর গাড়ি ওইটা। কিতা রে ভাই, মানুষের কইমু আর তোর লগে বাইর হইতাম না।
আরে আমার ইগুত বেশি তেল খাইতে তাহলে কি বন্ধুর গাড়ি লই আইছি।
কিতা করতে এখন? হ্যাঁ, এক দাঁড়া দাঁড়া, এক কাজ করস না, আজকাল তো ফাইন্যান্সেও গাড়ি কিনা যায়, তুই একটা বাইক কিনিলা।
এটা এনো শোরুম কই আছে? শোরুম নাই তো এনো।
আর শুনছি কি তা যে এক্সচেঞ্জ করেও তো কিনা যায়। আরে আরে দেখ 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 দেখ, আমরা কই আইছি দেখ, কারণ টিভিএস। চল না, এটা ঢুকিয়া।
ওই ওই
হ্যাঁ চল চল চল, রাখ এক জায়গাতে রাখ, আর টাকার চিন্তা করিস না, আমি দিমু লাগলে। চল
দাদা ওখান লইমু কিতা আছে, চলো।
চল চল চল।
ওয়াও, সুন্দর নি?
এটা হলো আপনার রাইডার 125, যেটা আপনার নতুন বেরিয়েছে, নতুন মডেল হইয়া সুপার স্কোয়াড এডিশন। এইটার মোটামুটি ধরে লাইন দুইটা কালার আইছে, দুইটা কালার মধ্যে এটা একটা কালার পাইলা, এটা একটা কালার পাইলা, দুইটা কালারের মধ্যে আপনি পাইলে। এটা E20 থাকবো।
এটা মাইলেজ কত?
মাইলেজ মোটামুটি ধরে লাইন 60-65 থাকবে।
60-65। বাহ।
সুন্দর না ফাইন্যান্সের গিফট এটা? হ্যাঁ হ্যাঁ,
আরেকটা গিফট আপনার।
thank you, thank you, thank you.
আরে তোমরা এখানে কিতা ওরা লগে আবার তারা দুইজন
বা তুমি জানো না, আমি আমার আগের স্কুটি এক্সচেঞ্জ করে লাইছি, ফ্যাসিনোটা। হ্যাঁ, এক্সচেঞ্জ, ওই ওই এক্সচেঞ্জ করার পরে দেখো না, এক্সচেঞ্জ গিফট আছে, ফাইন্যান্সেরও গিফট আছে, সব কিছু আছে।
এক্সচেঞ্জ করে লাইছো? বাহ,
গাড়ি এক্সচেঞ্জ, পুরানা গাড়ি দিয়া নতুন গাড়ি নিলাম আমি।
ও ঠিক নি, আমি সন্দীপনের লই আইছি তো।
ওই ওই, আর তুমি কেন সন্দীপনের কি তাইছে?
তুমি জানো না নি সন্দীপনের গাড়ি ওই তো পেট্রোল থাকে না, ওই তো খারাপ, ওই তো রাস্তা বন্ধ হয়ে গেছে, লই আইছি।
ও হেরো পুরানোটা দিয়া নতুনটা নিত।
ও ফাইন্যান্সে লওয়া যাইব নি?
ও হ্যাঁ হ্যাঁ, সবকিছু যাইবো। চলো আমি তোমার বুঝাই গিয়া।
চলো তো বুঝাও গে।
ওকে, thank you. তোমরা চলো, ওই গিফট দেওয়ার লাগি আনছি তারা দুইজন রে।
আর তারা দুজন যেটা গিফট ধরার লেগে আইছে নি?
আমার গাড়ির কালারটা সুন্দর নি গো?
ও বুঝছি বুঝছি, তোমরা গিফট ধরো, ওই যে সুন্দর গো, ওই ওই যে সুন্দর সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর আছে না? বাইকও আছে। সন্দীপ বাইক কিনবো না স্কুটি কিনবো?
এটা তো কইতে পারি না, চলো গিয়া দেখি।
Finally প্রিয় দর্শক, কিনে লাইছি আমি দুর্গাপূজার আগে। খালি শাড়ি কিনে লইব, গাড়ি কিনে লাইছি।
ওই
ইয়েস, গাড়িও কিনতে লাগবো। Thank you, thank you. Actually প্রিয় দর্শক, আমার আগে যেটা স্কুটি আসলো আমি এক্সচেঞ্জ করছি, এক্সচেঞ্জ করে আমার ভর্তি গিফট পাইছি।
প্রাইস তো মোটামুটি ধরিলেন আপনার 1 লাখ 20-25।
সন্দীপন, তুই আইসিস কিনার লাগি টিভিএস কেন? আগে আগে
ও ম্যাম, 3.5 লাখ টাকার বাইক মাইলেজ 15-20 কিলোমিটার পরে তেল শেষ হয়ে যায়।
আর তোর খাটারা বাইকের মাত মাতিস না, আমার একটুকু ভাল লাগে না। ভালাই সিটা কিনবে। আর কালার নাই ম্যাডাম?
এটার মধ্যে এটা একটা কালার আছে নতুন আমরা লঞ্চ হয়েছে।
এইটা কালার, ওই যে এটাই তো সুন্দর, এটা সারা যে কিনছে যে ওই কালারটা তো এটাই সুন্দর আছে, ব্ল্যাক না।
আর এটা হলো আপনার ফার্স্ট ডেলিভারি, আজকে আপনি যদি লইন আজকে ফার্স্ট ডেলিভারি আপনি পাইবেন।
হ্যাঁ, ও ফার্স্ট ডেলিভারি, এটা নতুন লঞ্চ হয়েছে, এটা ডিসকাউন্ট এক্সচেঞ্জ করাইবে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, নতুন লঞ্চ হয়েছে আজকে। ডিসকাউন্ট
এক্সচেঞ্জ করলে ডিসকাউন্ট
এক্সচেঞ্জ করে যদি লই রেজারের মধ্যে আমরা এক্সচেঞ্জ অফার আছে, 3500 টাকা আপনার ক্যাশব্যাক পাইবা। আর এমনি তো গাড়ির মধ্যে আপনার যে বাইকের মধ্যে 7000 টাকা ক্যাশব্যাক এমনিই আছে। তো মোটামুটি ধরলেন 10,000,
মানে 7000 প্লাস 3500, 10,500।
10,500 টাকা। এবার আবার এক্সচেঞ্জের মধ্যেও গিফট পাইবা।
বাহ, গিফট পাইবো, বাহ।
হ্যাঁ, এক্সচেঞ্জের মধ্যেও গিফট আছে।
আর দেখছস না? না এটাই পছন্দ, এটাই ভালো লাগছে, বাহ,
এটাই ভালো লাগিয়েছে।
এটা মাইলেজও ভালো আছে আপনার, লুকসও ভালো আছে।
মাইলেজও ভালো আছে।
ইয়াঙ্গের লেগে আপনার পুরো একদম মাইলেজ প্লাস লুকস প্লাস ইয়ে সবটা হয়ে যাবে।
ওকে, তো আমি একটা কথা জিজ্ঞাসা চাইলাম যে মানে এখানে যে কোনো মানে আইয়া যদি এক্সচেঞ্জ আমরা যদি করি না, যদি এক্সচেঞ্জ করি না তবু অফারগুলো কি কি থাকবো?
হ্যাঁ, এক্সচেঞ্জ যদি করুন না তো বাইকের মধ্যে 7000 টাকা আপনি ক্যাশব্যাক পাইরা, আর স্কুটির মধ্যে 5000 টাকা ক্যাশব্যাক পাইরা।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে যদি আমরা এক্সচেঞ্জ করি না প্রিয় দর্শক, তো বাইকের মধ্যে আমরা 7000 পাইমু, হ্যাঁ ক্যাশব্যাক পাইমু, আর স্কুটির মধ্যে 5000, 5000।
হ্যাঁ, ক্যাশব্যাক 5, হ্যাঁ 5,
আর যেহেতু আমি এক্সচেঞ্জ করছি দেখিয়া 4000 আরো প্লাস হয়ে গেছে, 9000 আমার হয়ে গেছে।
হ্যাঁ
আর সন্দীপনে এক্সচেঞ্জ করছে দেখিয়া 5000 প্লাস হয়ে গেছে, না না 7000 প্লাস হয়ে গেছে, 3500, 10,500 মাইনাস হয়ে গেছে আমরা থেকে।
10,500 টোটাল। হ্যাঁ, 7000 প্লাস 3500।
আর গিফট কি কি আছে অফার? এখন তো প্রিয় দর্শক অফারের পালা, অফার না দিলে কোনো জায়গা আয় না কেউ, তো অফার অফার এন্ড অফার প্রিয় দর্শক, তো অফার গুলো একটু জানাইয়া দিবে।
হ্যাঁ, তো প্রিয় দর্শকের লাগে আমরা তো মেইন হলো পূজার লাগে আমরা অফার তো ম্যান্ডেটরি, পূজার লাগে তো ম্যান্ডেটরি।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস, হ্যাঁ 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 হ্যাঁ,
আমরা এদিকে দেখতে পারলাম সব আমরা পুরো সাজিয়ে রাখছি।
ইয়েগুলা না গিফট গুলা, যারা যারা কাস্টমার আইবা আপনারা লাগি এই গিফট গুলা আমি পাইছি, এইগুলা যেহেতু আমি এক্সচেঞ্জ করছি এই বড় গিফটটা আমি পাইছি।
হ্যাঁ হ্যাঁ,
আর ফাইন্যান্স করলে যদি আপনারা যদি ফাইন্যান্সে যদি কিনেন, যদি এই গিফটটা আপনারা পাইবা, ফাইন্যান্সে যদি কিনেন এই গিফটটা পাইবা, আর এক্সচেঞ্জ করলে ওই গিফটটা পাইবা।
ফাইন্যান্স করলে
তাছাড়া প্রিয় দর্শক হেলমেট ফ্রি, দুইটা হেলমেট, ওয়াও।
হেলমেট দুইটা হেলমেট।
তো আর মানে বউ লাগি কিনতে লাগতো না, জামাই বউ লাগি দুজনের লাগি হেলমেট পাইরা আপনারা। আর সঙ্গে সঙ্গে এই গিফট গুলা না, কয়টা টোটাল কয়টা গিফট পাইমু?
হ্যাঁ, এটা গিফট পাইবা আপনি, এটা একটা পাইবা, হেলমেট দুইটা পাইবা, এখানে একটা এয়ারবাডস পাইবা, অ্যাপেলের এয়ারবাডস, এন্টর্কের লগে আপনি কিট পাইবা।
হ্যাঁ হ্যাঁ, অ্যাপলের এয়ারবাডস পাইমু আমরা, কিট পাইমু, ওকে,
আর যদি বাইক কিনেন বাইকের লগে আলাদা কিট থাকবো। মোটামুটি ধরে লাইন 6-7টা টোটাল সব মিলাইয়ে আপনার
ওয়াও। তো প্রিয় দর্শক এই অফারগুলো আপনারা মিস করবেন না, আপনারা ডাইরেক্ট এই যাইবা কারণ টিভিএস এ, অ্যাড্রেসটা হলো Sonai road, opposite Sai Bikash school, ইয়ে একান্ত যদি অ্যাড্রেস নেওয়া কোনো প্রবলেম হলে নিচে নাম্বারটা দেওয়া থাকবো, নাম্বারে আপনারা কল করবা আর আইতে পারবা।
size.
এখানে বিভিন্ন ধরনের স্কুটি আছে আর বাইক আছে প্রিয় দর্শক। আর অফার গুলো তো এক সে বড়কর এক অফার কিন্তু। আমি এটাও পাইছি না, এইটাও পাইছি আমি।
হ্যাঁ, এটা দিয়ে দিন।
বাবলি, নেক্সট ইয়ার তুমি কিনবা, আর নেক্সট ইয়ার কেন, 2 মাস পরে কিনবা, ডাউন পেমেন্ট বেশি লাগে না।
ওই আমি একটা ও Durgapuja শেষ হলেই কিনিলে।
তো মিনিমাম ডাউন পেমেন্ট কত দিতে লাগে?
মিনিমাম ডাউন পেমেন্ট আমরা পূজার লেগে এখন অফার চলার যেটা এনটর্কের মধ্যে আপনার আছে 7999, শুধু 8,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, বাহ প্রিয় দর্শক, মাত্র
8,000 টাকা।
900 নেই।
7,999 টাকা প্রিয় দর্শক, 8,000 না 8,000 থেকে 1 টাকা কম আপনার ডাউন পেমেন্ট দিয়া এই সুন্দর স্কুটিটা আপনারা নিতে পারবা কিন্তু। এটা খালি লেডিসের লগে না প্রিয় দর্শক, লেডিসের জন্য না, এটা জেন্টসও চালাইলে কোনো প্রবলেম না, আমার জামাই চালাইতে পারবো তো এটা না, কোনো প্রবলেম নাই।
হ্যাঁ হ্যাঁ, আরামসে।
যেমন আমার আগের গাড়িটা আমার জামাইও চালাইতো, সেম চালাইতে পারবো। আমার মাত্র 7,999-তে আপনারা এই স্কুটিটা গড়ে নিয়ে যেতে পারবা মিনিমাম একটা ডাউন পেমেন্ট দিয়া।
হ্যাঁ,
তো ইনস্টলমেন্ট কত পড়বো? এটা তো নিজে কম, হ্যাঁ সিভিলের উপরে।
ইনস্টলমেন্ট আপনার ধরিলেন যা সিবিলের উপরে, আপনার কত বছরের নিবা, আমরা 2 মিনিটে অ্যাপ্রুভাল হয়ে যায়, ফাইন্যান্সের অ্যাপ্রুভাল।
হ্যাঁ হ্যাঁ ওকে। হ্যাঁ, আরেকটা জিনিস, সিভিল স্কোর কত হইতে লাগবো?
যদি সিবিল স্কোর আপনার 750 প্লাস।
750 প্লাস সিভিল স্কোর হইতে লাগবো। আর তাছাড়া আর যাওয়ার সময় পেট্রোল খালি কিরকম নিয়ে যাই পরে?
না না, আমরা পেট্রোল দিয়ে দিব আপনারে।
হ্যাঁ, পেট্রোল দিবা ফুল ট্যাঙ্কি?
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি, ফুল ট্যাঙ্কি।
ওয়াও প্রিয় দর্শক, একটার পর একটা আমরা অফার শুনলাম যেখান থেকে আমরা ট্যাঙ্কি খালি হয়ে যেত না, যেমন অন্য অন্য গেলে একটুক দেয়, পুরা ফুল ট্যাঙ্ক পুরা পাইবো।
হ্যাঁ, ফুল ট্যাঙ্কি করি।
বাবলি বইবে পিছনে রিক্স আছে কিন্তু আমার লগে বহুত। হ্যাঁ, আর কি কি অফার আছে?
স্কুটির মধ্যে তো ফুল ট্যাঙ্কি পাইরা, বাইকের মধ্যে আপনার 5 লিটার পাইবা।
হ্যাঁ হ্যাঁ, ও মানে স্কুটির মধ্যে আমরা ফুল ট্যাঙ্কি পাইমু, বাইকের মধ্যে আমরা 5 লিটার পাইমু।
হ্যাঁ, আর আমরা যেটা অফার পিছনে দেখাই ফটো, আমরা ফার্স্ট প্রাইজ আপনার যেটা প্রিমিয়াম বাইক যারা লয় তারা, হ্যাঁ, তারা একটা লাকি ড্র কন্টেস্ট হয়, তো কন্টেস্টের মধ্যে 15 ডেজ পরে পরে গিফট পাওয়া হয়।
হ্যাঁ, বাহ, প্রিমিয়াম বাইক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাহ, মানে 15 দিন পরে পরে এখানে লাকি ড্র হয়, ওইটা মানে গিফট।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 32 ইঞ্চের আপনার স্মার্ট টিভি।
এইটা কিতা পাইছি এটা? হ্যাঁ, ও আমরা তো পাইতাম না, এটা প্রিমিয়াম স্কুটি না।
আপনার স্কুটি লাইছেন প্রিমিয়াম যারা বাইক
তো যারা যারা প্রিমিয়াম বাইক লইন প্রিয় দর্শক, ওয়াও, আজকাল তো সবও প্রিমিয়াম বাইক কিনতে পছন্দ করে, যারা যারা ইয়াং জেনারেশন আছেন আপনারা, তো যারা যারা প্রিমিয়াম বাইক কিনবা আপনারা 15 দিন পর পর এখানে একটা লাকি ড্র হয়, ওই লাকি ড্রতে লাস্ট লাস্ট মানে লাস্টটা তাই, হ্যাঁ জুলাই মাসে তাই একটা টিভি পাইছে, 32 ইঞ্চি টিভি পাইছে।
হ্যাঁ হ্যাঁ, জুলাইয়ে, এটা হলো অগাস্টে।
এইটাই লোকে অগাস্টে, অগাস্টে আরেকজনে পাইছে 32 ইঞ্চি টিভিটা না?
হ্যাঁ, আর হ্যাঁ, আর সেপ্টেম্বর এখানে পাইছেন, আইসেন আপনারা, আইসেন করিয়া আমরা আপনার হাত থেকে আমরা দেওয়াই।
হ্যাঁ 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 হ্যাঁ, বাহ, ঠিক আছে। তো সেপ্টেম্বরে আরেকজনে পাইছে, তো তাই নিল না।
হ্যাঁ,
তো thank you. I যা তোমার ভাগ্যবালা, বাইক কিনছো, একটা টিভি পাই নাই, গোটা টিভি আছে আছে তো না নি, আমারে দিলাম।
এটা হলো তাই টিভি, আপনি নিজের হাতে দিলেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
Thank you গো, আমি দিলাম, আমি দিলাম। তো প্রিয় দর্শক, প্রিমিয়াম বাইক কিনছে আর সেপ্টেম্বরে কিনছে না, তো 32 ইঞ্চের একটা টিভি পাইছে।
হ্যাঁ,
বহুত তোমার ভাগ্য ভালো, এই মাসে তুমি আরো ঠাকুরের কাছে খুঁজে আরো বড় জিনিস পাইতে আসলে তোমার। ওকে, তো ম্যাডাম এখন আমরা একটা এক দুইটা বাইক দেখি, তো আমরা প্রিয় দর্শকরা দেখাইতে লাগবো, যেহেতু আমরা আইসি নিজে কিনছি, আর আমরা প্রিয় দর্শকরা না দেখাইলে তো হয় না, তো এক দুইটা দেখাই দিই।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখন যে বাইকটা, আমরা আরেকজন এক্সিকিউটিভ আছে পূজা দাস, তাই দেখা দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
লাস্টে আমি পুরা যেটা অফার আছে, আরো অফার আছে, এগুলো আমরা লাস্টে আরেকবার রিভিল করবো।
ওকে, thank you. এটা কি কি অফার আছে?
আচ্ছা,
আমরা জাস্ট আজকে অফার গুলাই জানতে আইছি, অফার গুলাই জানবো আমরা।
ওকে।
হ্যাঁ
তো আমরা সিনিয়র এক্সিকিউটিভের যেহেতু অলরেডি কই লিছে সবকিছু অফারের বিষয়ে, আর বেশি কিছু হওয়ার নেই।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো এগুলো আমরা প্রিমিয়াম সেগমেন্টের বাইক অ্যাপাচি।
প্রিমিয়াম, ওকে, হ্যাঁ
হ্যাঁ, তো প্রিমিয়াম সেগমেন্ট হোক বা নর্মাল 125 সেগমেন্টই হোক, বাইকের মধ্যে আমরা 7,000-এর ক্যাশ ডিসকাউন্ট আছে।
হ্যাঁ, ক্যাশ ডিসকাউন্ট, হ্যাঁ
হ্যাঁ, অন রোড প্রাইসের মধ্যে আপনার ক্যাশ ডিসকাউন্ট থাকবো 7,000 প্লাস গিফট।
7,000। আর যদি আমি এক্সচেঞ্জ করি যদি,
এক্সচেঞ্জ যদি করুন, মানে আদার্স কোম্পানির গাড়ি যদি এক্সচেঞ্জ করি আপনি বাইক নিন, তো আমরা এই যে টিভিএস রাইডার এই মডেলটা, এটার মধ্যে আপনার 3,500 টাকার ক্যাশ ডিসকাউন্ট থাকবো আরো এক্সট্রা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যাশ ডিসকাউন্ট এক্সট্রা, ওকে
টোটাল, হ্যাঁ, টোটাল আপনার 7,500 টাকার ডিসকাউন্ট পাইরা গাড়ির মধ্যে।
ওকে ওকে আছে।
গিফটস তো আছেই, এসিএস গিফট, তারপরে আপনার কি দেখো পেট্রোল পাইবা 5 লিটার,
হ্যাঁ, এটার মধ্যে ক্যাশ ডিসকাউন্ট 7,000 আর
7,000 আছে সবগুলোর মধ্যে 7,000 ডিসকাউন্ট আছে
7,000 এইটার মধ্যে। এই মডেলটাও আছে প্রিয় দর্শক, এই মডেলটা কিনতে পারবা।
সবগুলোর মধ্যে।
এটা হলো কি আমরা যে বাবলি অফিসের উপরের তলার ছেলেটার বাইক, এটা এই বাইকটা।
একদম যারা একদম হাই সিসির গাড়ি, যারা রেসিং ইয়েতে ইয়ে করে, তো তারা লেগে একদম বেস্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, তাহলে বেস্ট
লুকস কোন বা রাইডিং কোন, সবকিছুর মধ্যে একদম বেস্ট।
বেস্ট, হ্যাঁ হ্যাঁ,
টিভিএস রাইডার বা অ্যাপাচি সবগুলোই হলো কি আপনার রেসিং সেগমেন্টের মধ্যে সবচেয়ে ভালো।
বেস্ট।
হ্যাঁ, বেস্ট।
ওকে, নেক্সট এইটা না, এটাও
সেম অ্যাপাচি, এটা হলো কি আপনার 160 মডেলটা।
ওকে
এটা হলো কি আপনার 200 দেখাইছি, এটা হলো কি 160, এটা হলো কি 160-র মধ্যে টপ মডেল যেটা এটা।
160
হ্যাঁ,
টপ মডেলটা। এটা তো আমরা কৌশিকের
টিভিএস রাইডার।
সব একটার পর পর এক গাড়ি বাইরে, এটা আমরা অফিসে আছে, এখান থেকেই কিনছে একজনে, আমরা একটা এমপ্লয়ি।
আচ্ছা আচ্ছা,
তো এটা তো আপনারা 7,000 ডিসকাউন্ট পাইবা। এই ধরনের সব তো 7,000 ডিসকাউন্ট, 7,000 ডিসকাউন্ট আছে,
7,000 ডিসকাউন্ট থাকবো। প্লাস শোরুমের তরফ থেকে এশিওর্স গিফট, যেহেতু কইয়া দিছে তাও আমি আবার রিপিট করলাম, এশিওর্স গিফট বগেরা থাকবো।
গিফট থাকবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, চলো আমারটা প্রথম টেস্ট ড্রাইভ তাই করে, চলো অন রোড না ভিতরেই চলো। Finally ধরো, তোমরা ধরো, তোমরাও তো উঠবাই।
Happy birthday to you, happy birthday to you. আজকে রুকেশের বার্থডে না, কিন্তু গাড়ি কেনার উপলক্ষে তো গান তো গাওয়া যায়, ঠিক না নি?
প্রথমে আমি খাইবো, আমি কিনছি।
খাওয়াই তো।
খাইলাম খাইলাম।
लो भैया लो आप।
আপনার ওয়ালা পকড়ো, তাড়াতাড়ি দিলাম। Thank you, thank you.
Thank you.
So প্রিয় দর্শক, আমি যখন এক্সচেঞ্জ করছি, এক্সচেঞ্জে কত আসলো?
এক্সচেঞ্জ আপনি যেহেতু এন্ড হয়েছেন 4000।
4000 আসলো, 4000 আসলো প্লাস আমার 9000 টোটাল।
Thank you.
হ্যাঁ, টোটাল 9000 আছে,
হ্যাঁ, টোটাল আপনি 9000 এর ডিসকাউন্ট পাইছেন।
হ্যাঁ, 9000 আমি ডিসকাউন্ট পাইছি আমার এই স্কুটিতে। আর সন্দীপনের বাইকটা ওইটা।
প্লাস গিফট তো আছে সন্দীপনের, তাই নইল।
হ্যাঁ, গিফট, প্রচুর গিফট আছে। একটা অটো অটো লিয়ে নিতে লাগবো গিফট গুলো আমরা।
আর রেজার লইলে আপনার 8500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা দাদা, বাইক তো কিনতাম, তে অন্য ফাইন্যান্স থেকে আর টিভিএসও ফাইন্যান্সও কেন করাইতাম?
কইন।
মানে এটা একটা পার্টিকুলার রিজন থাকতে পারে, মানে যেটা টিভিএস ফাইন্যান্সও অন্য ফাইন্যান্স থেকে বেটার দেয়।
আন্ডার ফাইন্যান্সে একদম লো রেট অফ ইন্টারেস্ট থেকে শুরু হয়, প্লাস লো ডাউন পেমেন্ট plus tenure 60 month পর্যন্ত, I mean 5 বছর পর্যন্ত, 5 বছর পর্যন্ত টেনিয়র করতে পারবা আপনি, ও লো ডাউন পেমেন্টে। যেমন আজকে টাইমে একজন কাস্টমার তারা নিছুন 10,000 টাকা দিয়ে গাড়ি বা 12,000 টাকা দিয়ে গাড়ি নিচ্ছেন, তার ইএমআই 4 ইয়ার্সে করছেন, তাই 3900 টাকা এন্ট্রকের তার মাসিক কিস্তি পড়ছে, যেটা মান্থলি ইএমআই হয়। তো তাইনও কমফোর্টেবল, ডাউন পেমেন্ট একদম লো ডাউন পেমেন্টে নিতে পারবা তাই, আর লো ইন্টারেস্টও পাইলিবা।
ইন্টারেস্ট কত থেকে স্টার্ট হয়?
6.99,
6.99। আরে বাহ,
6.99 থেকে রেট অফ ইন্টারেস্ট স্টার্টিং হয় একদম। প্লাস আন্ডার এখন অফারও আছে পূজার, যেটা গিফটস আছে আইফোন 16e first, যেটা আমরা ফাইন্যান্সের তরফ থেকে যেটা হইব যে লাকি কাস্টমার থাকবো, চারজন কাস্টমারের গিফট পাইব।
মানে
একটা হইল স্পিকার, মিউজিক স্পিকার, আর আরেকটা আছে আপনার টিভি, আর আরেকটা হইলো আইফোন 16e, এটা পাইব।
ধরলেও আমার মানে সিবিল বহুত বালা, 750 অ্যাবাভ। আমি যদি চাই জিরো ডাউন, এখন তো পূজার সময়, আমার ইচ্ছা বেশি টাকা না ঢুকাই আমি জিরো ডাউন পেমেন্টে লিয়ে দিতাম পারবো?
হ্যাঁ, নিতে পারবা, খালি ইন্স্যুরেন্সের যে এটা কাগজের পয়সা দিয়ে নিতে পারবা।
এটা কত পড়বো?
দেখলেন 7999 হয়ে যাব, সিবিল স্কোর হয়ে যাবে।
তা আমার টিভিএস ক্রেডিটে করিয়া দিলে ঠিক আছে, হইব না?
আচ্ছা, ঠিক আছে। ওই।
দিলাম।
তো ম্যাডাম, আপনি যে কইছেন যে প্রিমিয়াম যারা কিনে যারা, তারা 15 দিন পর পর মানে যেটা লাকি ড্র হয়, এটা খালি টিভি নি না আর কিছু?
না, টিভি আছে ফার্স্ট প্রাইজ, সেকেন্ড প্রাইজ হলো আপনার একটা স্মার্ট ওয়াচ।
হ্যাঁ, স্মার্ট ওয়াচ আমি এটা দেখলাম মনে না,
এটা হলো আপনার ফাইন্যান্সিয়াল গিফট।
ওইটা ফাইন্যান্সের গিফট।
হ্যাঁ, আমরা তো ফাইন্যান্সিয়াল গিফট এমনি দেখাইছি।
ওকে, দেখাইছেন।
আর এটা হলো আমরা যেটা মানে টিভিএস এর ওন ফাইন্যান্স, নিজস্ব ফাইন্যান্স যেটা টিভিএস।
হ্যাঁ, ওন ফাইন্যান্স, ওর মানে টিভিএস এর ওন ফাইন্যান্স আছে, আর এমনি মানে নর্মাল ফাইন্যান্স আছে।
হ্যাঁ, নর্মাল আরো আছে। আমরা কাছে যত বাজারে ফাইন্যান্সার আছে সবই আছে।
হ্যাঁ
টিভিএস ক্রেডিট থেকে লইয়া আমরা টিভিএস ক্রেডিট হলো হোম ফাইন্যান্স, তো তারারে যেটা গিফট আছে এটা হলো আপনার কালী পূজার লেগে অফার, যেটা ফার্স্ট প্রাইজ হলো এই
হ্যাঁ হ্যাঁ, হোম ফাইন্যান্স এইটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আইফোন 16e, LED TV, হ্যাঁ হ্যাঁ, ট্রলি।
আইফোন 16e, তারপরে LED TV, sound bar আর ট্রলি।
ওকে,
মানে মোটামুটি ধরিলেন সববার কাস্টমাররা তিনজন চারজন কাস্টমারে একটা টিভি পায়, আইফোন 16 পাইবো, সাউন্ড বার পাইবো আর ট্রলি পাইবো।
হ্যাঁ, ট্রলি পাইব, এটা মাস্ট কম্পালসারি, 15 দিন পর পর এটা ইয়েটা।
হ্যাঁ হ্যাঁ,
আর এগুলাই গিয়া এমনি গিফট নর্মাল এটা সবে পাইব।
কাস্টমার যারা গিফট নর্মাল সবে পাইব,
ওইটা খালি যারা টিভিএস ফাইন্যান্স, টিভিএস থেকে ফাইন্যান্স থেকে লইব, এগুলা পাইব।
ঠিক আছে, তারাই পাইব। এটা হলো হোম ফাইন্যান্স।
ওকে ওকে, আর কিছু অফার আছে?
আর আমরা যেটা বাইকে যেটা কইছি এটা তো আছে, আর ফাইন্যান্সের তরফ থেকে আছে, এক্সচেঞ্জ গিফটেরও আপনার কইয়া দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর যারা আপনার ভিডিও দেখে আইবো তারারে আমরা আরো কিছু একটা গিফট দেওয়ার চেষ্টা করবো।
ওয়াও, ইয়েস, সাবস্ক্রাইব করতে লাগবো।
ভিডিও দেখাইতে লাগবো আর সাবস্ক্রাইব থাকতে লাগবো।
ওকে, thank you.
গিফটের উপরে আরো Gift, পূজা বলিয়া কথা।
হ্যাঁ, গিফটের মধ্যে আরো গিফট। ইয়েস, দুর্গাপূজা বলে কথা প্রিয় দর্শক, খালি কাপড় কিনলে হইতো না, সোনা গয়না কিনলে হইতো না, গাড়িতে কিনতে লাগবো। যারা যারা বয়ফ্রেন্ড আছেন প্লিজ আপনারা টিভিএস শোরুমে আই যাইবা, কারণ টিভিএস শোরুমে আই যাইবা আপনারা। গার্লফ্রেন্ড তো ঘুরাইতে লাগবো ভাবলি, হ্যাঁ মেয়েরা।
এখন তো মেয়েরাও স্কুটি কিনছে, মেয়েরাও এই যে
তো আমি সাজেস্ট করবো খুশি রে, জিজুর বাইক চালাইস না আর, তুই কিন, তোর বয়ফ্রেন্ডের পিছনে বয়া তুই যাইতে পূজা ঘুরাইতে। আজকাল খালি ছেলেরার খালি দায়িত্ব না যে মেয়েরা ঘুরাইতো, মেয়েরার দায়িত্ব আছে ছেলেরা ঘুরাইতো, ঠিক না? হয়তো খুশি কিনবো নেক্সট। তো প্রিয় দর্শক, আমরা যদি আপনারা যদি এই ভিডিওটা দেখিয়া যদি আইন, প্লাস এই ভিডিওটা যদি আপনারা যদি শেয়ার করুন, এক্সট্রা একটা বেনিফিট পাইবো আপনারা কারণ টিভিএস এ। কারণ টিভিএস এর অ্যাড্রেসটা হলো গিয়ে Sonai road, opposite Sai Bikash school. প্রিয় দর্শক, না একান্ত অ্যাড্রেস নিয়ে কোনো প্রবলেম নিচে নাম্বারটা দেওয়া থাকবে, নাম্বারে কল করবা আর আইতে পারবা।
হ্যাঁ।
তো আজকের এই ভিডিওটা প্লাস আমি যে স্কুটি কিনছি আর সন্দীপনের যে বাইক কিনছি কিরকম লাগছে প্লিজ কমেন্টের মাধ্যমে আপনারা জানাইবা। নেক্সট আপনারা দেখবো আমি স্কুটি লিয়া ঘুরলাম, তারা টুকটুকি লিয়া ঘুরবো প্রিয় দর্শক। হ্যাঁ হইব তো, thank you.